মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের পরকালের প্রতি, আল্লাহর প্রতি যদি তোমাদের ঈমান থাকে, তবে তোমরা মনে রাখবে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, নচেত আও লিয়াসমুত, তোমরা চুপ থেকে যাও, অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করবে না। দ্বিতীয় নাম্বার, নবীজি লজ্জা স্থানের কথা বললেন। আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গাতে আল্লাহ ইমানদারকে বলেছেন, হে ইমানদার, হে মুমিন সকল, তোমরা নিজের লজ্জা স্থানের হেফাজত করো। তার মানে আল্লাহ লজ্জা স্থানের হেফাজতের কথা বলেছেন। কেন? কেন? মানুষ লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মুখ এবং লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তাহলে নবীজি বলেছেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম।